আচ্ছা, খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চন। এই কোয়েশ্চনটা বা এই বিষয়টা অনেক স্টুডেন্টসরা স্ট্রাগল করে থাকে। আহ, বিশেষ করে সেটা হচ্ছে ডেডলাইন মিট করা, ডেডলাইন মিট করা বা আপনার টাইমটা প্রপারলি ম্যানেজ করতে পারা। ওই যে Procrastination যে ব্যাপারটা আছে সেটা আমি নিজেও আসলে ভুক্তভোগী। আমি নিজেও ইমপ্রুভ করা ট্রাই করতেছি Procrastination থেকে উদ্ধার হওয়ার, এবং অনেক বইটই পড়ে থাকি। যাই হোক, তো আপনি কীভাবে কোনো কাজের ডেডলাইনগুলো মিট করে থাকেন বা টাইমটা কীভাবে ইফেক্টিভলি ম্যানেজ করতে পারেন, এই ব্যাপারে যদি স্টুডেন্টসদেরকে একটু কিছু ইনফরমেশন দিতেন।
তো আমার একটা জিনিস মনে আছে, আমি মাস্টার্সের সময় একবার কোনো একটা কনফারেন্সের ডেডলাইন মিস করছিলাম, কারণ এই আমার হয়তো কোর্সের প্রেশার ছিল এরকম এরকম এরকম। তো আমি আমার সুপারভাইজারের সাথে যখন কথা বলতেছিলাম, আমার প্রফেসর, তো উনি বলছিল যে আসলে তুমি যদি কোনো একটা একটা এক্সকিউজই বের করে ফেলো তাহলে অলওয়েজ এক্সকিউজই বার করতে থাকবা। তুমি আর কি যখনই ডিসাইড করবা যে না, আমি কোনো এক্সকিউজ এটার পিছনে নাই, আমি আজকে এটা টার্গেট করছি, আমি ওইটা শেষ করব, তখন আর কি আহ ওইটা করা যায়। আর আমার একটা আর কি পার্সোনাল এক্সপিরিয়েন্সও শেয়ার করি যে আমি আসলে মানে শো মাস্ট গো অন। তো দুই হাজার বিশ সালে আমার আব্বু আম্মুর আর কি করোনা হয়, তখন আমার একটা ডেডলাইন ছিল। তো আমি আম, ওইটা আর কি শুরুর দিকে করোনা যেহেতু হয়, আমি দেশেও যেতে পারতেছিলাম না। তো এইখানে আসলে আমি কানাডায় বসে সারাক্ষণ তাদের জন্য দোয়া করছি নামাজের পরে বা সব সময়। বাট এরকম যে বাকি সময়টা এখন যখন আমি দোয়া করতেছি না, তখন তো আসলে আমার পক্ষে আর কিছু করার নাই। দোয়া করারটা আমি হয়তো চব্বিশ ঘণ্টার মেজরিটি আমি করলাম, বাট ওইটা ছাড়াও যখন আমি এমনি যদি বসে থাকি আসলে তো কাজ আগাচ্ছে না। তো আল্লাহর উপর ভরসা রেখে ওই সময়টাও আমার একটা ডেডলাইন ছিল। আমার প্রফেসর আমাকে বলছে যে তোমার আসলে এখন কাজ করার দরকার নাই, তোমার যেহেতু প্যারেন্টস সিক, বাট স্টিল আমি ওই সময় পেপার একটা কাজ করে সাবমিট করছিলাম। তো এইটাই হচ্ছে, এবং পেপারটা অ্যাকসেপ্ট হয় এবং মাস্টার্স আমার যত কাজ ছিল সবচেয়ে ভালো। তো ওইটাই হচ্ছে যে আসলে মানে একটা জিনিস আমাদের আর কি যে হ্যাঁ, আমার এই ডেডলাইন মিট করার ক্ষেত্রে আর কি ওই মোটিভেটেড থাকা যে শো মাস্ট গো অন, এবং আল্লাহর কাছে দোয়া করা। মানে তুমি যেটা এখন, আমি যদি দেশে থাকতাম আমি হয়তো পেপারটা সাবমিট করতাম না, কারণ তখন আমি হয়তো কাছাকাছি গিয়ে হয়তো আমার আমার প্যারেন্টস এর টেক কেয়ার করতে পারতাম, বা যেহেতু আমি বাইরে ছিলাম আমার পক্ষে আসলে তো দোয়া করা ছাড়া কিছু করার নাই। তো ওইটাই তো, এটা যেমন একটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স, তো ওইটাই আমরা আসলে যদি এক্সকিউজ দেওয়া অফ করে দেই, কারণ তখন আসলে ডেডলাইন মিট করা কোনো ইম্পসিবল কিছু না। যে আমার আহ তো আর অনেক অনেক ক্ষেত্রে হয়তো আমার না করা লাগতে পারে। সাপোজ এখন আমার একটা ডেডলাইন আমার কোথাও দাওয়াত আছে, তো আমি হয়তো ওইটা অ্যাকসেপ্ট করতে পারব না, বা দাওয়াতে হয়তো কম থাকব, কোথাও ঘুরতে যাওয়ার কথা, তো ওই না বলতে পারাটাও শেখাটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ।